Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ইউনিট নাম্বার 3 থেকে তোমাদের রয়েছে হচ্ছে significance of social media marketing, ঠিক আছে? ইউনিট নাম্বার 3 থেকে। এটা বেসিক্যালি আমাদের মানে এই যে সিরিজ চলছে এই সিরিজের পার্ট 3 ভিডিও, ঠিক আছে? এবং এই পার্ট 3 ভিডিওর মধ্যে কিন্তু আমি আলোচনা করব, সরি পার্ট 4 ভিডিও, ঠিক আছে? এবং এই ভিডিওতে আলোচনা করব হচ্ছে থার্ড মানে 10টা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে। এর আগের যে ভিডিওসগুলো ছিল সেই ভিডিওসগুলোর মাধ্যমে কিন্তু আমি 10টা 10টা করে এমসিকিউ কোয়েশ্চেন্স তোমাদের সামনে নিয়ে এসেছি এবং আজকেও কিন্তু সেইভাবেই কিন্তু আমি 10টা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। এবং প্রতিবারের মতো তোমাদের এবারও জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন উইথ নোটস যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস, একটা সেমিস্টারে ওয়ান টাইম তোমাদের পেমেন্ট করতে হচ্ছে। এর বিনিময়ে তোমরা পাচ্ছ MDC, VAC, major, minor, SEC, ঠিক আছে, এইসি সমস্ত সাবজেক্টস এর টোটাল যে একটা প্যাকেজ সেটা পাচ্ছ শুধুমাত্র এই 999 রুপিস এর বিনিময়ে। চলো স্টুডেন্ট, শুরু করা যাক আজকের ক্লাসটি। কি বলেছে? Which social media platform is known for its algorithm that prioritizes content from friends and family over brands and publishers? A number of answer সেটা হচ্ছে Facebook. Which is the term used to describe the process of engaging with your audience on social media by responding to comments, messages and mentions? C number হবে হচ্ছে অ্যান্সার, সেটা হচ্ছে social engagement. Number 33, which of the following is a key benefit of using social media for market research? D number of answer সেটা হচ্ছে all of the above, real time feedback, cost effectiveness, targeted advertising, ঠিক আছে? Number 34, which social media platform is best suited for sharing long form content such as articles and blog posts? D number of answer সেটা হচ্ছে LinkedIn, ঠিক আছে? Number 35, what is the term used to describe the process of analyzing social media conversations and trends to gain insight into customer behavior? C number of answer সেটা হচ্ছে social analytics. Number 36, which of the following is a common challenge faced by businesses in social media marketing? D number of answer সেটা হচ্ছে all of the above, limited reach, difficulty in measuring ROI, lack of engagement, ঠিক আছে? অল অফ the above মানে ওপরের সমস্ত সবকটা অ্যান্সারই হচ্ছে সঠিক।
Okay, number 37, which social media platform is best suited for sharing visually appealing and highly engaging content? B number of answer সেটা হচ্ছে Instagram. Number 38, what is the term used to describe the process creating and sharing content that encourages users to take a specific action? D number of answer সেটা হচ্ছে call to action, অর্থাৎ CTA. Okay, number 39, which of the following is the key advantage of using social media for customer relationship management? D number of answer সেটা হচ্ছে all of the above. Number 40, আর আজকের ভিডিও মানে লাস্ট কোয়েশ্চেন আমাদের, সেটা হচ্ছে which social media platform is best suited for sharing news updates, articles and professional insights? D number of answer সেটা হচ্ছে লিঙ্কডইন। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই 10টা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম এবং পার্ট 5 যে ভিডিও আসছে সেই ভিডিওর মধ্যে কিন্তু আমি আরো কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট মানে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.